কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে রাস্তায় অ্যাক্সিডেন্টের হাত থেকে একটা মহিলাকে বাঁচাতে গিয়ে নিজের মা ও মায়ের হাতে সেই মুকুট দেখে চমকে ওঠে অ্যাভি। কথাকে আজ কোর্টে তুলেছে। এদিকে কি করবে ভেবে পায় না অ্যাভি। কিভাবে কথাকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে নিয়ে যাওয়া যায় সেই চিন্তাই করছে এবার অ্যাভি। তাই তো রাস্তায় পাগলের মতো ঘুরতে থাকে অ্যাভি। এদিকে অ্যাভির মা ওই মুকুটটি সাথে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে পুলিশের কাছে জমা দিতে এসেছে। হঠাৎ একটা গাড়ির সামনে চলে আসে অ্যাভির মা। সবকিছু দেখে দৌড়ে গিয়ে গাড়ির সামনে থেকে নিজের মায়ের জীবন বাঁচালো অ্যাভি। তারপর অ্যাভি মাকে ও মায়ের হাতে থাকা সেই মুকুটটি দেখে চমকে ওঠে। তারপর অ্যাভির মার কাছ থেকে সব ঘটনা ভালোভাবে শুনতে থাকে অ্যাভি। এদিকে আদালতে কথাকে নির্দোষ প্রমাণ করে কথার শাস্তির ব্যবস্থা করে বিরোধী পক্ষ উকিল। তাহলে কি এবার নিজের মাকে এবং সেই মুকুটটিকে সাথে নিয়ে আদালতে হাজির হয়ে কথাকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে নিয়ে গিয়ে বাড়িতে সকলের সামনে আসল কালপিট মেজো কাকির মুখোশ খুলে দেবে অ্যাভি, নাকি আদালতেই মেজো কাকির শাস্তি আবেদন করবে অ্যাভি? তো বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।